তো আবার শুরু হয়েছে আমাদের লেবু গাছ জোড়া, কারণ লেবু গাছ অনেক ডাল হয়েছিল, ডালের কারণে অনেক ঝোপটা হয়ে গেছিলো, লেবু তো অনেক সমস্যা হয়। এভাবে জুড়তেছি, এগুলা। আলহামদুলিল্লাহ ভালো ফল আসছে। এগুলা জোড়া হয়েছে সেজন্য আর কি এগুলো এতটা মানে দোয়া দেখা যেতেছে, পরিষ্কার দেখা যেতেছে। আর এই সাইডগুলো জোড়া হয় নাই এখনো, এই সাইডগুলো জোড়া হয় নাই, যার কারণে অনেকটা জোপড়ার সিস্টেম আর কি। এগুলা জোড়া হবো, গাছের ডালগুলো কাটা হবো, কাটার পরে এগুলা ওইরকম পরিষ্কার হয়ে যাবে আর কি। তখন চলাচল করতে অনেক সুবিধা হবো। এখন চলাচল করতে অনেকটা মানে কষ্ট হয়ে যায়। এই যে অনেক লেবু পড়তেছে, লেবু এগুলো আসছে আর কি। যেগুলো ডাল কেটে ফেলছি ওইগুলো থেকে আর কি এগুলো পড়ছে, অনেকগুলো অনেকগুলো পড়ছে, দেখা যেতেছে অনেক অনেক এরকম ওরা আর কি পড়ে রয়েছে অনেকটা। আবার এই নতুন ফল আসছে, যে নতুন করে আবার গুটি ধরছে ফুলের কলিগুলা, আলহামদুলিল্লাহ ভালো ফল আসছে। আবার কিছু গাছে আবার এই নতুন আবার ফুল আসতেছে। তারপরে অনেকগুলো ইয়ে রয়েছে আর কি, এখন পরিষ্কার করে দিতেছে। এখন লেবুর দাম অনেক কম, সেজন্য এগুলো তুলতেছে না। এই যে এই লেবুটার দাম বেশি, এখন পাকা লেবু নেয় না বলে চলে, কাঁচা লেবু এখন টানে, সেটা কাঁচা একটু ওটা নিতেছে। এটা এই সাইডটা জোড়া হয়েছে আর কি, গাছের ডাল ছাঁটাই করা হয়েছে, সেজন্য এতটা পরিষ্কার দেখা যাচ্ছে এই সাইডটা। ওই সাইডটা পরিষ্কার হয় নাই, যার কারণে এখন ঝোপটা দেখা যেতেছে। জোড়াটা কাজ করতেছে। লেবুর কি অবস্থা হয়ে রয়েছে। হ্যাঁ, 10 অবস্থা মানে বেঁচে রয়েছে লেবু, লেবু আর লেবু।
লেবু নেওয়ার লোক নাই, এখন দামগুলো অনেক কম, লেবুর দাম কম বলে এখন আর আমরা লেবু উঠাই না। কারণ দেখা যেতেছে যে আমরা যে টাকা খরচ করে লেবু উঠামো, কাজের লোকে বিল দেওয়ার পরে দেখা যাবো যে আমাদের মানে থাকে না টাকা, সেজন্য আর কি আমরা এখন লেবু উঠাইতেছি না। দেখেন কি অবস্থা, আলহামদুলিল্লাহ লেবু। কিন্তু আফসোস যে এগুলা বিক্রি করার মতো কোনো ইয়ে নাই। আর এটা সময় আসবে রমজান মাসে এই কালার লেবু হইলে আপনার প্রায় 4,000-5,000 টাকা মন বিক্রি করা যায়। 40 কেজি লেবুর দাম 5,000 টাকা, 4,000 টাকা, এরকম অবস্থা আর কি। আর এখন লেবু এক মন 200 থেকে 250 টাকা বা 300 টাকা। আলহামদুলিল্লাহ ফল তো আসছে, কিন্তু বিক্রি করার কোনো জায়গা নাই। তবু কি করার, এখন যদি গাছ না করলে দেখা যাবো যে যখন সিজন আসবো, দাম বাড়বো, তখন লেবু অনেক কম আসবো। আর তখন আসলেও আর কি লেবুটা তোলা যাবো না, মানে গাছে করে যেতে পারবো না, লাইন দিয়ে হাঁটতে পারবো না। কারণ হাঁটা চলা না করতে পারলে তো লেবু ওঠানো যায় না। লেবু তো ওঠাতে অনেক কষ্ট আর কি। লেবু গাছে কাটা তো জানেনি, অনেক বিষাক্ত একটা কাটা। দেখছেন কি অবস্থা, এই যে লেবু গাছে কাটা। হ্যাঁ, এটা বলছিলাম আমার কলার বাগান, সে কিন্তু আমি কলা বাগানে বেশি একটা পাই নাই। এবার কলার দাম ছিল অনেক কম, সব থেকে এবার অনেক কম ছিল আর কি। কম বলতে মানে নিতে ছিল না এর একটা অবস্থায়, মানে বিক্রি করার কোনো জায়গায় ছিল না। এবার বাজারে নিলে দেখা যেতেছে যে আপনার কলার দাম ছিল আপনার 60 টাকা 70 টাকা এরকম। তো বেশি একটা লাভবান হতে পারে নাই, মানে কোনো রকম চালানটা উঠে আসছে আর কি। এখানে প্রায় 400-র মতো কলা গাছ লাগানো হয়েছে।